14 তারিখ একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে আপনাদেরকে বলেছিলাম বাংলাদেশে অবস্থানরত এম্বাসির পক্ষ থেকে একটি ঘোষণা দিয়ে দিয়েছে যে সবার জন্য বাধ্যতামূলক সার্টিফিকেট লাগবে। সেই ভিডিওতে অনেকে কমেন্ট করতেছেন যে ভাই তাকামুল সার্টিফিকেট কাদের প্রয়োজন, যাদের আগে মোফা হয়েছে বা ফিঙ্গার হয়েছে তাদের লাগবে কিনা, বা এই 13 তারিখের পরে যে সমস্ত ভিসাগুলো মোফা হয়েছে ফিঙ্গার হয়েছে সে সমস্ত ভিসা লাগবে কিনা, এই বিষয়টি অনেকে জানতে চেয়েছেন। তার আগে আপনাদেরকে বলে রাখি, বিএমইটি আপনাদের যাদের বিএমইটি পেন্ডিং আছে এবং কি যাদের বিএমইটি not found দেখায় তাদের গোপন সূত্র অনুসারে একটি ভিডিও তৈরি করছি, যেটা আমার এই চ্যানেলে পাবেন, আব্দুল্লাহ মোহাম্মদ 26, অর্থাৎ আব্দুল্লাহ মোহাম্মদ লিখে লাস্টে 26 লিখে আপনি ইউটিউবে সার্চ দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন, যেটা আমি স্ক্রিনে টাইপ করে দিয়েছি, বা আমার এই চ্যানেলে হোম পেজে গেলে সেখানেও আপনি আমার চ্যানেলটি পেয়ে যাবেন, সেখানে গিয়ে ভিডিওটা দেখে আসবেন, সেটা আপনাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। দেখেন, এম্বাসির পক্ষ থেকে গত 13 আগস্ট সন্ধ্যা 7:30 একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর থেকে লোড আনলোড বলেন, ক্লিনার বলেন, এক কথায় সকল পেশার তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই যেহেতু প্রথম চালু হয়েছিল সবার জন্য বাধ্যতামূলক, এরপরে যারা লোড আনলোড এবং ক্লিনার ভিসা আছেন তাদের কিন্তু মাঝখান দিয়ে বন্ধ করে দিয়েছে, যেটা 13 তারিখের আগে আমরা দেখেছি। এখন সামনে কোনো আবারও এরকম কোনো সুযোগ দিবে কিনা ক্লিনার ভিসা বা লোড আনলোড ভিসা, তাদের যে বাধ্যতামূলক এখন সার্টিফিকেট করা হয়েছে এটা সামনে বন্ধ হবে কিনা। তো তার উদ্দেশ্যে আমি বলবো যে আমি যে সূত্রটা পেয়েছি, আগে যেটা হতো কি, যখন আপনার ভিসা মোফা করতো তখন অনলাইনে দেখাতো যে আপনার সার্টিফিকেট লাগবে, তখন যেটা হতো কি আপনার মোফা হয়ে গেলে ফিঙ্গার প্রসেসিং হয়ে গেলে তখন আপনার এই তাকামুল সার্টিফিকেটটি প্রয়োজন ছিল, কিন্তু তখন আপনাদের সেই সার্টিফিকেটটা বন্ধ করে দিয়েছিল, যার কারণে আপনাদের সার্টিফিকেটের কোনো প্রয়োজন হয় না, আপনাদের এইভাবে কাজ হয়ে যেত। এবং অন্যান্য যে সকল পেশা তাদেরও আপনার তাকামুল সার্টিফিকেট ছাড়া মোফা হতো। কিন্তু 14 তারিখ থেকে বাংলাদেশের প্রত্যেকটা এজেন্সিতে তারা যেটা দেখাচ্ছে বা তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম, আগে যেটা হতো আপনার মোফাটা কিন্তু তারা করে নিত সার্টিফিকেট ছাড়া, এখন মোফা করতে পারতেছে না, এখন আপনার মোফা হচ্ছে না, মোফা করতে গেলে ওইখানে বলে যে তাকামুল সার্টিফিকেটটি দেওয়ার জন্য। তার মানে তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনার মোফা হচ্ছে না, তার মানে তাকামুল সার্টিফিকেট আপনাদের জন্য বাধ্যতামূলক। আর এটা সামনে বন্ধ হবে কিনা তার কোনো গ্যারান্টি আমার কাছে নাই এবং কোনো তথ্য নাই। আশা করি এটা বন্ধ হবে না, কেননা আগে যে সিস্টেমটা ছিল সার্টিফিকেট ছাড়া আপনার ভিসা মোফা হয়ে যেত, এখন কিন্তু সার্টিফিকেট ছাড়া আপনার ভিসা মোফা হয় না, তার মানে এটা আর কখনো বন্ধ হবে না পরবর্তীতে নির্দেশ না দেওয়া পর্যন্ত। এবার আসেন যে 13 তারিখের আগে যে সমস্ত ভিসাগুলো মোফা হয়ে গেছে, ফিঙ্গার হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তাদের কি এখন সার্টিফিকেট লাগবে কিনা? না, এটা 100% কনফার্ম হয়েছে। যে সমস্ত ভিসাগুলো 13 আগস্টের আগে, ধরেন আপনার ভিসা মোফা হয়ে গেছে, বাকি কাজগুলো বাকি ছিল, তাদেরও তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নাই। এবং যাদের ভিসা মোফা ফিঙ্গার সবকিছু হয়ে গেছে, ম্যান পাওয়ারের জন্য আটকে আছে, তাদেরও আর এই তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন, আপনারা জাস্ট এখন টিকিট কাটবেন, চলে আসবেন। কিন্তু 13 তারিখের পর থেকে যাদের প্রত্যেকেরই বাধ্যতামূলক সার্টিফিকেট লাগবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে হাজার হাজার নতুন প্রবাসী ভাই অনেক উপকৃত হবে।